নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হুজুর কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, আওলাদে রাসূলের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আলহামদুলিল্লাহ, পেয়ারা হাজিরিন, আজকের মাহফিলের মধ্যমণি সৈয়দ সাহেব হুজুর কেবলা আমাদের মাহফিল মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে যারা মুসাল্লি একরাম এসেছেন, প্রত্যেকের প্রতি বিনীত আরজ, আপনারা প্রত্যেকে ভিতরে চলে আসুন। আমাদের মাহফিলের প্যান্ডেলের মূল গেট বন্ধ করে দেওয়া হবে। প্রত্যেকে
আজকের আজিমুশ্শান জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সদর মাহফিল আওলাদে রসুল মুর্শিদিনা হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী মঞ্চে উপবিষ্ট সবাইকে আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। पुरनूर है ज़माना, सुबह शबे विलादत, पर्दा उठा है किसका, सुबह शबे विलादत। प्यारे रबीउल अव्वल, तेरे झलक के सदके, प्यारे रबीउल अव्वल, तेरे झलक के सदके, चमका दिया नसीबा सुबह शबे विलादत। देखो हुजूर आए, शाने गुयूर आए, देखो हुजूर आए, शाने गुयूर आए, गुलजार है ज़माना सुबह शबे विलादत, गुलजार है ज़माना सुबह शबे विलादत। আজ রবিউল আউয়াল মাসের এই পবিত্র দিনে আমরা সবাই জশ্নে জুলুস উদযাপন করার জন্য সমবেত হয়েছি, কারণ রব্বুল ইজ্জত আমাদের নির্দেশ দিয়েছেন যে ফালইয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো। আমরা সারা বছর বিভিন্ন মিলাদ মাহফিল আয়োজন করে থাকি, কিন্তু এই মাহে রবিউল আউয়াল যখন আসে, তখন আমাদের অন্তরে ইমানের শক্তিমত্তা, আমাদের ইমানের খোশ মেজাজ আমরা আমাদের অন্তরের মধ্যে পরিলক্ষিত করি, আমাদের অন্তরে আমরা অনুভব করি। সেই জন্য ইমানদারের জন্য এর মাহে রবিউল আউয়ালের মাস হচ্ছে আনন্দের মাস, শক্তিমত্তার মাস। তাদের এই মাস হচ্ছে ইমানের শক্তি বৃদ্ধির মাস।
সেজন্য আল্লামা ইকবাল বলেছেন, "قوت عشق سے ہر پشت کو بالا کر دے، قوت عشق سے ہر پشت کو بالا کر دے، دہر میں نام محمد کو ہر طرف سے اجالا کر دے۔ অর্থাৎ এই মহাব্বতটা হলো ইশকের মহাব্বত। অর্থাৎ আমাদের অন্তরে যে শক্তি আছে, সেই শক্তিটা হচ্ছে মহাব্বতের শক্তি। এই মহাব্বতের শক্তির মাধ্যমে আমরা এই মাসটাকে উদযাপন করে থাকি। আর এই মাসের উদযাপন করা, সালাতু সালাম দেওয়া, এটা আমার নবী, আমার আল্লাহর সুন্নত। কার সুন্নত? আল্লাহর সুন্নত। মনে রাখবেন, যুগের প্রয়োজনে শরীয়তের ফায়সালা পরিবর্তন হয়। যুগের প্রয়োজনে কি হয়? শরীয়তের ফায়সালাকে পরিবর্তন হয়। কিন্তু আল্লাহ পাকের যে বিধান, এটা যত যুগ পরিবর্তন হোক না কেন, আল্লাহ পাকের বিধান পরিবর্তন হয় না, যেটা আল্লাহ পাক স্বয়ং বলেছেন, ওয়ালা সুন্নাতাল্লাহি ওয়ালা তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ পাকের যে সুন্নাত রয়েছে, সেটা পরিবর্তন হয় না। কারণ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ এবং ফেরেশতারা আমার রসুলের উপর দুরূদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরাও আমার নবীর উপর দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আদবের সাথে, মহাব্বতের সাথে তোমরা সালাম দাও। সেই জন্য আল্লাহ পাকের সেই বিধান, আল্লাহ পাকের সেই সুন্নাত, যে আজিমুশ্শান মিলাদুন্নবী এই মাসে আমরা উদযাপন করি, এই মিলাদুন্নবী সর্বপ্রথম আল্লাহ রাব্বুল ইজ্জত রুহের জগতে সমস্ত আম্বিয়ায়ে কেরাম রসুলদেরকে সাথে নিয়ে সর্বপ্রথম উদযাপন করেছেন আমার রব্বুল ইজ্জত সুবহানাল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা। ওয়া ইযা আখাযনা মিসাকাল্লাহ যে আয়াতটি আছে, সে আয়াতের মাধ্যমে যে আল্লাহ পাক বলেছেন, সমস্ত নবীদের রূহকে আল্লাহ পাক রূহ জগতের মধ্যে এনেছেন, এনে ওয়াদা নিয়েছেন যে আমি আখেরি জামানায় যে রসুল পাঠাবো, যে নবী পাঠাবো, সেই নবী তোমাদের সমস্ত নবী রসুলদেরকে, যাদেরকে আগে পাঠানো হয়েছে, তাদেরকে সত্যায়িত করবে এবং তোমরা শেষ জামানার এই নবীকে সাহায্য সহযোগিতা করবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একজন রাষ্ট্রনেতা ছিলেন না, তিনি শুধুমাত্র একজন সমাজ সংস্কারক ছিলেন না, তিনি শুধুমাত্র ধর্মীয় নেতা ছিলেন না। সমাজের সংস্কারে বলেন, রাষ্ট্র পরিচালনায় বলেন, সমগ্র ক্ষেত্রে তিনি এক অদ্বিতীয় অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন, যার এই সুমহান আদর্শ কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়টি আসবে না। আপনারা এখন পর্যন্ত আজকের দিনেও যদি আপনারা গুগলে সার্চ দেন, যদি লিখে দেন যে most three influential person in the world, যদি তিনজন বর্তমান বিশ্বের মধ্যে তিনজন ইনফ্লুয়েন্সিয়াল পারসন কারা, এটা যদি এখনো আপনারা সার্চ দেন, তাহলে 1 নম্বরে আসবে আমার মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এখনো বর্তমান সময়েও যেটা ইহুদিরা, খ্রিস্টানরাও স্বীকার করে নিয়েছে যে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বর্তমান বিশ্বে, আধুনিক এই বিশ্বের মধ্যেও 1 নাম্বার ইনফ্লুয়েন্সিয়াল পারসন। 2 নাম্বারে হলো স্যার আইজাক নিউটন এবং 3 নাম্বারে হলো জেসাস ক্রাইস্ট, ইহুদিদের, খ্রিস্টানদের নবী এবং আমাদের মুসলমানদের নবী হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি 3 number influential person. 2 number হচ্ছে মহাবিজ্ঞানী স্যার আইজাক নিউটন। 1 নম্বরে এখনো পর্যন্ত আমাদের দো জাহানের কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।